এরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলে, হাবিব, যাদের আব্বা নাই, যাদের মা নাই, আপনি তাদেরকে জানা দেন, তারা যেন এমনি ডাকে, আমার আল্লাহ, এ আমার রব, এ আমার প্রতিপালক, আমার আল্লাহ, আমার পিতা মাতার সগীরা গুনাহ মাফ করে দাও, কবিরা গুনাহ মাফ করে দাও, জানা গুনাহ মাফ করে দাও, জানা গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, আজকের মাহফিল অনেকের আব্বা নাই রে, অনেকের মা নাই, চিরবিদায় হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ, আমাদের আব্বা মার কবরখানা তুমি জান্নাতের বাগান বানায় দিও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের মা বাবারে তুমি ক্ষমা করে দিও গো আল্লাহ। এই মা বাবার আল্লাহ নাফরমানি সন্তানদের দোয়া তো আল্লাহ কবুল করে না। এই মুসলমান শুনে নাও, তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ কবুল করে না। তার মধ্যে এক নাম্বার হলো মুসলমান, এক নাম্বার হলো পিতা মাতার নাফরমানি সন্তান, দুই নাম্বার শিরককারী, তিন নাম্বার মুসলমান শুনে নাও এতিমের মাল ভক্ষণকারী। এই তিন শ্রেণীর মানুষের দোয়া এই রমজান মাসেও কবুল হয় না, এই রমজান মাসেও তাদের দোয়া কবুল হয় না। রহমত, মাগফিরাত, নাজাত তিনটা ভাগ করেছে, এর মধ্যে তারাও তো ক্ষমা পাবে না। এই পিতামাতার নাফরমানি সন্তান রোজা রেখে লাভ নাই, পিতামাতার নাফরমানি সন্তান হজ করে লাভ নাই, পিতামাতার নাফরমানি সন্তান যাকাত দিয়ে লাভ নাই। পিতামাতার কষ্ট দিয়া, এরা পিতামাতার কষ্ট দিয়া দুনিয়ার মধ্যে মক্কা শরীফের ইমাম হও, যত বড় কামেল হও, যত বড় আলেম হও না কেন, যতক্ষণ পর্যন্ত তোমার উপরে তোমার পিতামাতা রাজি নয়, তোমার পিতামাতা যতক্ষণ পর্যন্ত তোমার উপরে রাজি হবে না, তোমার কপালে আমার আল্লাহর জান্নাতের গিরান পর্যন্ত আসবে না। আজকে যারা মা বাবার সঙ্গে অন্যায় করেছে রে মুসলমান, এরা আপনি আমি একটা দাবি করব, রাতের অন্ধকারে মাহফিল শুনে যাইয়া মায়ের পায়ের মধ্যে পড়ে যাবি, মায়ের পা ধরে কানবি, মা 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 রে, কখন শয়তানের আশ্বাসায় পড়ে জোরে কথা বলে ফেলেছি মা, শয়তানের আশ্বাসায় পড়ে মা গো তোমার সঙ্গে কথায় উত্তর দিয়েছি রে মা, শয়তানের আশ্বাসায় পড়ে বাবা গো তোমাকে ধমক দিয়ে কথা বলেছি। আমার আল্লাহ কয়, বান্দা, পিতা মাতার সঙ্গে যদি তোমরা চোখ আঙড়ে কথা বলো গো, চোখে চোখ রেখে কথা বললে দুটি চোখ আল্লাহ আগুনের সারাশি দিয়া তুলে নিবে রে মুসলমান। আজকে অধিকাংশ পিতা মাতার হাতে, সন্তানের হাতে পিতা মাতা মার খায়। ও মুসলমান, ফেসবুক খুললে দেখা যায় মুরব্বী মাকে মেরে ঘর থেকে বাইর করে দেয়।
ফেসবুক করলে দেখতে পারি, ও মুসলমান, সন্তান রাতে বাবা মা নির্যাতিত হইয়া কোথায় বৃদ্ধাশ্রমে জায়গা নিছে। সন্তান দেখলাম মুসলমান জমা জমির জন্য মরা বাবার ওই অসুস্থ বাবার হাতের টিপসই নিয়া এই দুনিয়ার মধ্যে কি রং তামাশা করেছে, কিন্তু একবার কি চিন্তা হয় না। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবীর সব কিছু ধ্বংস করে দিবে আমার আল্লাহ। এই জমিনের মধ্যে যাদেরকে তুমি কষ্ট দিয়া বাড়ি গাড়ি করলা, যাদেরকে তুমি দুনিয়ার মধ্যে কষ্ট দিয়া সুদ খাইয়া ঘুষ খাইয়া দুনিয়ার মধ্যে বালাখানা বানাইলা, সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ। কিচ্ছু বলতে কিচ্ছু রাখবে না যেহেতু আমার আল্লাহ। কিসের জন্য? সম্পদের জন্য বাবা মায়ের কষ্ট দাও, কিসের জন্য? সম্পদের জন্য ঘুষ খাও, কিসের জন্য? সম্পদের জন্য তুমি সুদ খাও। এই দুনিয়ার মুসলমান একটা চিন্তা করো, এখনো সময় আছে, এখনো সময় আছে, আয় ফিরে আয় ফিরে আয়, ওই মরণের চিন্তা করি আর পিতা মাতার খেদমত করি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ নবীজি দোয়া শিখাইয়া দিছে, আল্লাহ পাক আমার নবীরে, নবী দোয়া করে, আর আদম নবী দোয়া করেছে, রব্বানা যালামনা আনফুসানা ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার বলে না। আদম নবী নিজের জন্য দোয়া করে। আদম আলাইহিস সালাম কাল্লা আমি জালিমদের অন্তর্ভুক্ত গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও, রব্বানা যালামনা আনফুসানা। এ মৌলবীরা হন, আর আমার নবী কান্দে উম্মতের জন্য। যেটা বলেন ঠিক কিনা? নবী কান্দে উম্মতের মায়ায়, আদম কান্দে নিজের মায়ায়। আহা, এই হলো পার্থক্য। এমন নবীর উম্মত হইলাম, সেই নবীর শান শুনলে তাদের অন্তর কাঁদে না, সে আবার কেমন মুসলমান? জোরে বলেন ঠিক কিনা? নবীর শান, নবীর মান যত বলি তত সুন্নিদের কলিজা ঠান্ডা হয়। জোরে বলেন ঠিক কিনা? এ নবী তোমায় আমি ভালোবাসি, তাই তো তোমার প্রেমে পাগল আমি, হায় হায়, তাই তো তোমার প্রেমে পাগল। একটু জোরে জোরে বলা যাবে না? নবী তোমায় আমি ভালোবাসি, তাই তো তোমার প্রেমে একটু জোরে জোরে বলা যাবে না? তাই তো তোমার প্রেমে। দুরুদ কি আমে গো শান্তি পায় গো আমি, তোমার মিলাদে নবী পাগল আমি, তোমার মিলাদে নবী পাগল আমি নবী। আল্লাহু আকবার বলো না। হে নবী তোমায় আমি
ভালোবাসি,
অগতাই তো তোমার প্রেমে পাগল আমি, বলেন তাই তো তোমার
প্রেমে পাগল আমি।
কাঙ্গালের এই মিনতি, অগো আশেকের এই মিনতি, শোনেন আপনি, আপনার প্রেমেতে নবী পাগল আমি, বলেন আপনার প্রেমেতে নবী পাগল আমি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা
ওগো আশিকিনারি বিন বলে আমরা কেমনে যাব মদিনায়? আল্লাহর মাহবুব বান্দা ঘরে বসে দয়াল নবীজিকে দেখতে পায়। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আদম নবী কান্দে নিজের জন্য, আল্লাহ জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, আমারে তুমি ক্ষমা করে দাও। আদম নবীরে যদি কোনো ব্যক্তি জালিম বলে তার ঈমান চলে যাবে, ঈমান থাকবে না। ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আদম নবীরে জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, এই কথাটা যদি মনে মনে কোনো ব্যক্তি ভাবে তার ঈমান থাকবে না। এখন আমার নবীরে যারা কয় নবী মাটির মানুষ, আমি কই তাদের ঈমান থাকতে পারে না। যারা কয় নবী আমগার মতো মানুষ, তাদের ঈমান থাকতে পারে না। যারা কয় নবী সাফায়াত করতে পারবে না, তাদের ঈমান থাকতে পারে না। যারা আমার নবীর সম্মানে, নবীর শান, নবীর মান যাদের অন্তরে থাকে না, তাদের ঈমান থাকতে পারে না। আমার নবীর দুরূদ যারা পড়ে না, তাদের ঈমান থাকতে পারে না। আমার নবীকে হাজির নাজির যারা মানে না, এদের ঈমান থাকতে পারে না। আমার নবীর প্রেমের মালা যারা অন্তরের ভিতরে নাই, তাদের ঈমান থাকতে পারে না। কারণ একটা হলো ঈমান, একটা হলো আমল। এ মুসলমান শুনে নাও, শুনে নাও, এ মুসলমান শোনো, একটা হলো আমল, একটা হলো ঈমান। আমল হলো নামাজ, রোজা, হজ, যাকাত, এটা হলো আমল। আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমাদের ঈমানদারের ঈমান। জোরে জোরে বলেন ঠিক কিনা? এই নবী বললেন, সাহাবীরা রে, ও মুসলমান শোনো, আজকে পিতামাতার কথা বলতে যায় কথাগুলো চলে আসে। নবীজির কাছে দোয়া শিখে দিলেন জিবরিল আমিন, নবী গো, যাদের আব্বা নাই, যাদের মা নাই, তাদের জন্য দোয়া শিখিয়ে দিলেন। এখন যারা কমি জামাতের বাজানরা আছেন তাদের জন্য আমি ফতোয়া দিয়ে যাই, শুনে নেন। ফতোয়ায় দেওবন্দের মধ্যে দ্বিতীয় খণ্ড 33 নম্বর পৃষ্ঠা। ও মুসলমান শোনো, প্রথম খণ্ডের মধ্যে মুসলমান শুনে নাও, এই 33 নম্বর পৃষ্ঠার মধ্যে বয়ান করে রেখলে রাইটার হলো যিনি লেখলেন, ও রাইটারের নাম হলো মুফতি শফিক আহমেদ, যিনি দেওবন্দ মাদ্রাসায় পড়ানো হয়, যে কিতাবটা হাটহাজারী মাদ্রাসায় পড়ানো হয়, যে মাদ্রাসায় কওমি জামাতের ভাইরা যারা মিলাদ কিয়ামের বিরোধিতা করে তাদের কিতাব থেকে পড়ানো হয়। এ মুসলমান শোনো, নবীজির উপরে দুরূদ ও সালাম পাঠ করা হলো। ওখানে বলছে মুস্তাহাব আমল, জীবনে একবার পড়া ফরজ এবং একাধিক পড়া সুন্নাত, আর যত বেশি পড়বে নবীর উপরে দুরূদ, এটা মুস্তাহাব আমল হবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। একটা দলিল দাও তোমরা, এ মুসলমান যারা তাবলীগ জামাত করেন তাদের ফাজাইলে দুরূদ, এটা কিতাবের নামই আছে ফাজাইলে দুরুদ। একটা হলো ফাজাইলে আমল, একটা হলো ফাজাইলে জিকির, আর একটা কিতাব লেখছেন মুসলমান রশিদ আহমেদ গাঙ্গুলি। এ মুসলমান শুনে নাও, ওনাদের যিনি গুরুর গুরু শুনে নাও, যিনি স্বপ্নে দেখলেন মুসলমান, উনিও লেখলেন মুসলমান ভালো করে শুনে নেন। ওনার কিতাবের মধ্যে লেখলেন আমার নবীর উপরে দুরুদ পড়া মুস্তাহাব আমল, কিন্তু আমার দেশের কিছু তথাকথিত কমির ভাইয়েরা আমার নবীর দুরুদ শুনলেই তাদের কলিজার মধ্যে কষ্ট হয়, তাদের অন্তরের ভিতর আঘাত আসে। আমার আল্লাহ পাক নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, আল্লাহ একটা কাজ করে, আল্লাহ কয় ইন্না নিশ্চয়, ইন্নাল্লাহ আমি আল্লাহ ইউসাল্লুনা, আমি পড়েছি আলান নবী, আমার নবীর উপরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা বিশ্বাসীরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এখানে দুইটা কায়দা দুরূদ ও সালাম পাঠ করেছে আমার নবীর উপরে। দুইটা কায়দা যারা গ্রামার বোঝেন বাবা, আল্লাহ বলেন তাসলিমান তাকিদ দিছি পড়ার জন্য, তাজিমান সম্মানের সঙ্গে। সুতরাং আমরা যারা সুন্নি আমার নবীর উপরে তাজিমের সঙ্গে দুরূদ ও সালাম করে, জোরে বলেন ঠিক কিনা? এখানে এই জায়গাটায় ভেজাল শেষ। একটা হলো তাসলিমান আর একটা হলো তাজিমান, সম্মানের সঙ্গে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, ওদিকে আমি যাব না, আমি আপনাদেরকে কয়েকটা কথা বলে যাই গো। ও দাদু ভাইয়েরা শোনো, পিতামাতার উপরে 14টা হকের মধ্যে আমি হকগুলো আপনাদের বলে যাই, কাজে লাগবে। এরপরে সময় যদি পাই আবার একটু আগাইব। জীবিত থাকতে 7টা হক, কয়টা হক? জীবিত থাকতে 7টা হক। এর মধ্যে 1 নাম্বার হলো পিতামাতার প্রতি মুসলমান শ্রদ্ধাশীল হওয়া লাগবে। এক নাম্বারই হলো পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া লাগবে। আল্লাহর পরে আমার আল্লাহ পাক হলো আমার রব, আমার সৃষ্টিকর্তা। আর দুনিয়ার মধ্যে আসার জন্য যিনি জন্মদাতা পিতামাতা, তাদের প্রতি সদা সর্বদাই শ্রদ্ধাশীল হওয়া লাগবে। কোন রকম অসম্মান করা যাবে না, কোন রকম তাদের বিপরীত কথা বলা যাবে না, কোন রকম তাদের বিরোধিতা করা যাবে না। এ মুসলমান, এমন শ্রদ্ধাশীল হতে হবে গো। একজন শিক্ষকের সামনে ছাত্র যেমন ও মুসলমান সম্মান প্রদর্শন করে, আপনার বাবা যদিও শিক্ষিত হয়, আপনার বাবা যদিও আপনার ভ্যান চালক হয়, আপনার বাবা যদিও রিক্সা চালক হয়, তিনি তো আপনার জন্মদাতা পিতা, তিনি তো আপনার জন্ম গর্ভধারিণী মা। মুসলমান শুনে নাও, তাদের সঙ্গে অত্যন্ত সুন্দরভাবে তাদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া লাগবে, তাদের তাজিম করতে হবে, সম্মান করতে হবে। বিধান হলো আমার আল্লাহর। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? অনেক ছেলেরা শিক্ষিত হয়েছে তো বাপ মারের সে পরিচয় দেয় না। অনেক ছেলে মেয়ে চিন্তা করে ল পাস করছে, ডিগ্রি পাস করছে, আব্বা কৃষক, মানুষ করে কিডারে কয় ওটা আমাদের বাড়ির কাজের মানুষ। কথা কন না ঠিক কিনা? আবার অনেকে চেহারা সুরত ভালো না, আব্বা মারে পরিচয় দেয় না। আমার নবী বলছে জান্নাতের গায়ে দুই দরজা, একটা দরজার নাম তোর মা আর একটা দরজার নাম তোর বাবা। ওই জান্নাতে যাইতে হলে দুইটা দরজা ঠিক রাখ, একটা দরজার নাম হলো তোর মা আর একটা দরজার নাম হলো তোর বাবা। জোরে বলো আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এটা বিস্তারিত আলোচনা করতে গেলে সময় লাগবে 2 ঘন্টা মতো। মুসলমান শোনো, আমি শুধু আপনাদেরকে এই বিষয়গুলো আমি একটু বলে যাই। 2 নাম্বার হলো, এ মুসলমান মনে প্রাণে তাদেরকে ভালোবাসতে হবে। মন দিয়া, প্রাণ দিয়া, দেহ দিয়া তাদেরকে ভালোবাসতে হবে। অনেক ছেলে মুখে মুখে ভালোবাসে, আব্বা মারে প্রেম, ওই আর যেমন প্রেমিকারে ভালোবাসো, আরে বাবা বাপ মার চাইতে কয় বউ বড় না মা বড়। কিছুদিন আগে একটা ছবি আসলো বাংলাদেশের চলচ্চিত্রে যে বউ বড় না মা বড়। আরে কার লাগে কার তুলনা, তোর জুতা পেটানোর দরকার দইরা, কার লাগে কার তুলনা দিস, মাল লাগে বোর মিলাইছে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন না, বউ বড় না। আর একটা ছবি দেখলাম পোস্টারের মধ্যে, আপনাদের এই চণ্ডী, এই আপনার ওই এই মোড়ে দেখেছিলাম, আমি কিছুদিন আগে দেখেছিলাম যে মনে প্রাণে আসো তুমি, কি নাম? মনে প্রাণে আসো তুমি। আর মনে প্রাণে যদি একজন প্রেমিকা থাকে, নায়িকা থাকে, আল্লাহরে রাখবি কই, নবীরে রাখবি কই, বাপ মারে রাখবি কই, সব জায়গায় ঢুকে গেছে। কয় মনে প্রাণে আসো তুমি। নাউজুবিল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন। মনে প্রাণে ভালোবাসতে হবে কারে? আব্বা মারে ভালোবাসতে হবে, আল্লাহরে ভালোবাসতে হবে, রাসূলকে ভালোবাসতে হবে, পীর মাশায়েখদের ভালোবাসতে হবে, উস্তাদদের ভালোবাসতে হবে, মুরব্বীদের ভালোবাসতে হবে। সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহর পরে প্রাধান্য দিতে হবে। মনে প্রাণে ভালোবাসতে হবে আপনার জন্মদাতা মা বাবাকে। জোরে বলেন ঠিক কি না? আর একটু জোরে বল আল্লাহু আকবার। এ মুসলমান শুনে নাও, 3 নাম্বার হলো সর্বদাই তাদের কথা মেনে চলতে হবে। সুবহানাল্লাহ বলেন। যদি কয় ওই মায়ের লাগে তোরে বিয়ে দেব না, কয় গলায় ধরে নিয়ে মরবো, জোরে কোন ঠিক কি না? মনে প্রাণে সব কথা তাদের সর্বদাই তাদের কথা মেনে চলতে হবে। আব্বা কয় বাজান রে, ও বাজান শোনো, ওই মেয়ের লগে তোর বিয়ে দিব না। কয় প্রয়োজন হলে আমরা ওই চাঁদপুরে যে লজ ইকেত বাসা ভাড়া করে থাকবো, তবুও জুসনারে সারা বাঁচতে পারবো না। জোরে কোন ঠিক কিনা? এখন বাবা কয় বাবা মাঠ ডানি যা কয় বায়ে যায়, বাপে কয় বাবা ডানি যা কয় বায়ে চলে যায়। এক বউ যদি কয় বাবা কান ধরে দাঁড়ায় থাক, সারাদিন দাঁড়ায় থাকতে পারে। মা যদি কয় বাবা একটু জর্দার কটুয়ানি, সেটা ভুলে যায়। জোরে বলেন ঠিক কিনা? তাদের কথা মেনে যদি না মানতে পারো আল্লাহ বেজার হয়ে যাইব গো। এটা হলো জীবিত থাকতে সাত হকের মধ্যে। এ মুসলমান শোনো, গভীর মনোযোগ শুনে নাও। 3 নাম্বার হলো সর্বদাই তাদের কথা মেনে চলতে হবে। যেটা বলবে আদেশ হোক নিষেধ হোক, ভালো হোক মন্দ হোক, যদি কোনো পাপের কথা বলে এটা অমান্য করলে গুনাহ হবে না, জিনার কথা যদি বলে এটা না করলে গুনাহ হবে না। তবে বাবা মা যদি তোমাকে কোনো হুকুম দেয় সঙ্গে সঙ্গে তালিম করো, দ্বিতীয়বার ডাকার সুযোগ দিও না। দ্বিতীয়বার যদি তোমার বাবা তোমাকে ডাক দেয় তোমার বাবা মা কষ্ট পাবে। এই জন্যে তুমি মুসলমান, তোমার বাবা মার কথা মেনে চলতে হবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? এর মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। বাইরে আল্লাহ নবীজির দয়া।
তারা পাবে না।
মা বাবা তোর অতি আপন, তাদেরকে কর যতন। মা বাবা তোর অতি আপন, তাদেরকে কর যতন। মার কলি যাহা আঘাত দিলে আল্লাহ সহে না। বলো মার কলি যাহা আঘাত দিলে আল্লাহ সহে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। বাইরে আল্লাহ নবী।
দেখা তারা পাবে না।
এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। 4 নাম্বার হলো তাদের খেদমত করা লাগবে। জোরে জোরে বলো আল্লাহু আকবার।
অনেকে দেখা যায় শ্বশুরের জন্য পাগল, শাশুড়ির জন্য পাগল, বর খেদমতের জন্য পাগল। আমি শ্বশুর শাশুড়িকে ভালোবাসতে বারণ করবো না, করো, তবে মা বাবার সঙ্গে তুলনা নয়। তোমার বউয়ের মা তোমার মা, তোমার বউয়ের বাবা তোমার বাবা, তুমিও তোমার মা বাবার ভালোবাসো, শ্বশুর শাশুড়িকেও ভালোবাসো। এ মুসলমান শোনো, এবং তাদেরকে মনে প্রাণে তাদের ভালোবাসতে হবে। তাদেরকে এমন ভালোবাসতে হবে রে মুসলমান শুনে নাও, তাদেরকে মন দেয়া প্রাণ দিয়ে সদা সর্বদাই মুসলমান তাদের খেদমত করা লাগবে। একদম তাদের খেদমতের জন্য ত্রুটি না হয়। তারা কখন কি লাগবে, এখন গভীর রাত্রে মুসলমান বাবা তোমার, ও মুসলমান বাবা নামাজ পড়বে, ঠান্ডার দিনে পানিটা গরম করে দাও, বাবা হাঁটতে পারে না তুমি হাত ধরে আগায় দাও, তোমার বাবা এই দুনিয়ার মধ্যে গোসল করা দাও, তোমার বাবারে তুমি অজু করা দাও, তোমার বাবা পান খায় পানটা চাবাইতে পারে না, এটা বাইতে দাও। কারণ দুনিয়ার মধ্যে তোমার বাবার খেদমত করো, মার খেদমত করো, কখন কি লাগবে বলার আগে তোমাদের খেদমত করতে হবে। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। আব্বা মার খেদমত করা লাগবে, জোরে বলেন ঠিক কিনা? চাচা কি হইছে? চাচা খেদমত করতে যাচ্ছে নাকি চাচির? চাচা যায় কেন? হ্যাঁ, ও ভালো কইতেছে। আমি মনে হচ্ছে চাচির লগে মায়া লাগছে নি, আল্লাহ জানে। আয় হায়, বয়েন বয়েন, চাচির জন্য দোয়া করতে হবে বা। আল্লাহ মুরব্বী মানুষ, বাবা মার খেদমত করা লাগবে। খেদমত না করে বাবা মা যদি টু শব্দ করে তোর জন্য জাহান্নাম। দেখা যায় অনেকে পীরের বাড়ি রাগ করে না, আমিও পীর মুরিদি করি, মাসকে মাস পড়ে থাকে, আব্বা মা ঘরের মধ্যে অবস্থা অসাল পড়ে আছে। অনেকে চাকরি বাকরি করে বিদেশে পড়ে আছে, আব্বা মার খবর নেয় না। আহা কষ্ট লাগে, তখন কত কষ্ট লাগে। আমার ভাইয়েরা 5 নাম্বার 6 নাম্বার হলো, 5 নাম্বার হলো তাদের প্রয়োজনীয়তা পূরণ করা। কি লাগবে তাদের? 5 নাম্বার হলো তাদের প্রয়োজন কি, আমার বুঝতে হবে যে আমার আব্বার কি প্রয়োজন। এখন অনেকের আব্বা মা জৈবনকালে মা মারা গেছে, এখন বাবার বয়স আছে, আমার বুঝতে হবে যে আমার আব্বার এখনো জৈবন আছে, আমাকে গটকালি করে বিয়ে দিয়ে আমার জন্য উত্তম। জোরে বলেন ঠিক কিনা? আমার মার কি প্রয়োজন, বাবার কি প্রয়োজন, এটা আমাকে বুঝতে হবে যে আমার মা বাবার পুরা কি চাওয়া কি প্রয়োজন আছে, সেই প্রয়োজনগুলো পুরা করা লাগবে। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন মারহাবা। বাবা মার প্রয়োজনীয়তা পুরা করতে হবে। এই যে রমজান মাস আসতেছে, আপনার মার এখন বাপ মার কি বুড়া মানুষ, কি রকম একটু শরবত আনলে ভালো হয়, একটু আপনার নরম খাবার আনলে ভালো লাগে, একটু ভালো মন্দ খাওয়াইতে হবে। কি প্রয়োজন? কাপড়ের দরকার, পোশাকের দরকার, বিছনার দরকার, কি কি প্রয়োজন এটা আপনি আমি সবই বুঝি। কার বাবা মায়ের জন্য কার কি প্রয়োজন আমাকে বুঝতে হবে, সাধ্য অনুযায়ী তাদের প্রয়োজনীয়তা পূরণ করতে হবে। বাপ মা আপনার কাছে কিছু চায় না, সামান্য যদি এসে বলেন আব্বা আমি বাজারে যাচ্ছি। বলে কেন আব্বা, আপনার কিছু লাগবে? আরে আপনার আব্বার ওই যে হাত উঠানো লাগবে না, খালি আল্লাহ আমার কলিজার টুকরা বাজারে যাওয়ার সময় জিগাইছে, এতেই প্রাণ ভরে যাবে। মাকে বলবা, মা গো, ও মা, আমি তো বাজারে, আপনার কিছু আনা লাগবে? মার চা লাগবে না, মার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার 6 নম্বরে তাদের সব সময় সুখে শান্তিতে রাখার প্রয়োজন। সুখে শান্তিতে রাখতে হবে সদা সর্বদাই, সব সময়। একদিন আবার একদিন খাবার দিবেন আর একদিন দিবেন না, এক ওয়াক্ত দিবেন আর এক ওয়াক্ত দিবেন না, এক মাসে দিবেন আর এক মাসে দিবেন না। সদা সর্বদাই তাদের সুখে শান্তিতে রাখার চেষ্টা করতে হবে। কোনভাবে আব্বা সুখী থাকে, কোনভাবে মা সুখী থাকে, কোনভাবে মা ভালো থাকে, কোনভাবে বাবা ভালো থাকে, এটা সদা সর্বদাই চেষ্টা করতে হবে। আপনি সাধ্য নাই, আপনার গরিব মানুষ, ভ্যান চালান, রিক্সা চালান, আপনি কোন কাজ করলে আপনার মা খুশি হয়, কোন কাজ করলে বাবা খুশি হয়, সবই জানেন। আপনি অভাবে আছেন, আপনার কাছে বাবা মা খাবার চাবে না, আপনার কাছে পড়বার চাবে না, কিন্তু মাকে যা সালাম দিবা, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, বাবারের সামনে ঈদ আসতেছে, বাবা বাবা গো আমার তো দেওয়ার মতো কিছু নাই, তোমার জন্য একটা শাড়ি আনছি মা গো, তোমার জন্য একটা লুঙ্গি আনছি মা, পড়ো মা গো, কিচ্ছু দেওয়ার নাই, বাজারে যে একটা রসগোল্লা কিনে এনে দাও, বাজারে যে একটা পাউরুটি কিনে এনে দাও। এ মুসলমান, সদা সর্বদাই তাদের সুখে রাখো। কোন কাজ করলে সুখী হয়? দেখা যায় তুমি যদি মা বাবার সামনে ভালো মতো চলো, নামাজ পড়ো, সরল সঠিক পথে চলো, তোমার প্রতি বাবা খুশি, মা খুশি, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। এই জন্য তাদেরকে সুখী রাখার দরকার আছে কি না? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন, আছে কি না? এ মুসলমান শুনুন, খুনের খবর শুনে নাও। 7 নম্বর হলো সদা সর্বদা তাদের সাথে সাক্ষাৎ করা লাগবে, তাদের খবর নেওয়া লাগবে। এখন আপনি ঢাকা শহরে থাকেন, বাড়িতে ফোন দিয়ে দেখতে পারেন না, ফোনটা দিয়ে আগে কো বিবিরে কো আগে আমার মার কাছে দে, আমার বাবার কাছে দে। বাবা মার সঙ্গে আগে বল, আব্বা গো কেমন আছো, মা কেমন আছো, সালাম দিয়া বলল আগে ঘন্টার পর ঘন্টা কথা বলো, বিবির লগে কথা কও, ছেলের লগে কথা কও। বারে বারে ছোট ছেলেকে ডাক দে বলো, আব্বু তুমি কেমন আছো, আম্মু তুমি কেমন আছো। একবার যিনি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, একবার যদি তুমি বিদেশতে বলতে আব্বু গো তোমার সারা ভালো লাগে না মা, তোমার সারা আমার দিন চলে না গো বাবা, তুমি কেমন আছো মা, দোয়া করো। ওরে তোর ছেলে দোয়া করবে না, তোর ছেলে বলবে আব্বু বাড়ি আসার সময় তুমি আমার জন্য কি আনবা, আমার জন্য ঘড়ি আনবা, আমার জন্য মোবাইল আনবা। মেয়ে বলবে বাবা গো তুমি বাড়ি আসার সময় আমার জন্য সোনার হার নিয়ে আসবা। আর তোমার মা তোমার বাবা বলবে বাবা রে ভালো মতো দেখে শুনে খানা খাস, আসার সময় দেখে শুনে আসিস, আল্লাহ যেন সহি সালামতে তোরে আমার বুকে ফিরাইয়া দেয়। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
বাইরে থেকেও মা বাবার খবর নেওয়া যায়। এই যে ফোনের পর ঘন্টার পর ঘন্টা ছেলে মেয়ের লগে কথা কয়, বিবির লগে কথা কয়, একটা মিনিট মারে খবর দে, সকালে একবার বিকেলে একবার। তুই সব জায়গায় বলবে আমার ছেলে আমারে ফোন না দিয়ে ভাত খায় না, আমার ছেলে মসজিদে যে মসজিদ ইমাম সাহেব, ইমাম সাহেব হুজুর আল্লাহ আমার ছেলেটা অনেক ভালো আছে, আমার ছেলে একবার খবর না নেয়, আমার খবর না নিয়ে খানা খায় না, প্রতিদিন দুইবার তিনবার ফোন দেয়। ও কিন্তু দোয়া করার জন্য পাগল হয়ে গেছে, হাত উঠে আল্লাহ আমার কলিজার টুকরা চলে গেছে, আমার ভুলতে পারে না। জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। সুতরাং আমি আপনাদের অনুরোধ করব, সেই মা বাবা আর খেদমত করার দরকার আছে কিনা? আরো জোরে বলেন আছে কিনা? এবার ইন্তেকালের পরে হলো সাতটা, এটা বলে আমি শেষ করবো, আলোচনা আগাবো না। আমার বাবারা গভীর আলোচনা, অনেক আলোচনার দরকার ছিল, আরো মেলা বিস্তারিত। আমার যুবকদের ওয়াজ করতে চাইছিলাম, কিন্তু যুবকরা নাই, ওরা আল্লাহ পাক ওদের হায়াত দারাজ করুক, ওরা যদি বুড়ো হয়ে মরে তো ভালো, কি কন? যদি বুড়ো হয়ে মরে তাহলে তো ভালো, ওদের তো মরণ নাই। এই জন্য দেখলাম কত যুবক আপনার বাজারে ঘোরাঘুরি করছে, মাহফিলে নাই লোক। এটা দুঃখজনক ব্যাপার, লজ্জাজনক ব্যাপার। আমার ভাইয়েরা, সাতটা হলো মৃত্যুর পরে সাতটা, কয়টা? সাতটা হকের মধ্যে এদের হলো তাদের মাগফিরাত কামনা করে। এক নাম্বারই হলো তাদের জন্য কি করতে হবে? মাগফিরাত কামনা করতে হবে। তাদের জন্য কি করতে হবে? এই যে মাগফিরাত কামনা, রহমতের 10 দিন মাগফিরাত কামনা করে রহমত চাবেন আল্লাহর কাছে। দুই নাম্বার হলো তাদের জন্য মাগফিরাত পৌঁছাতে হবে। তাদের জন্য কি করতে হবে? সব পৌঁছাতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাদের জন্য সব পৌঁছাতে হবে। এ যুবকরা, তোদের আব্বা মা মারা গেছে, তাদের জন্য দোয়া করার দরকার আছে না? তাহলে নবীজি বলছে যেটা, সে বিধানগুলো মানবি না তোরা। এক নম্বর হলো তাদের জন্য মাগফিরাত কামনা করা, আসবি আব্বা মার জন্য দোয়া চাবি, এরপরে নিজেরা দোয়া করবি। দুই নম্বর হলো তাদের জন্য সব পৌঁছানো। তিন নম্বর হলো তাদের সাথী সঙ্গীদের সাথে, আত্মীয় স্বজনদের সঙ্গে, তাদের আত্মীয় স্বজনের সঙ্গে সম্মান করা, তাদের ভালোবাসা। যারা বলে না সুবহানাল্লাহ। বাবা মার আত্মীয় স্বজন যারা থাকে তাদের সম্মান করতে হবে, তাদের কত ভালোবাসতে হবে, তাদেরকে তাদের কি সাক্ষাৎ করতে হবে, তাদের সাথে সম্পর্কটা ভালো রাখতে হবে। অনেকের আব্বা মা মরে গেলে আত্মীয় স্বজনের সাথে তার মামা কুলি, দাদার কুলি, ওই মামার কুলি, নানির কুলির লোকের সাথে আর পরিচয় থাকে না। কয় এখন ওই মামা তো ভাই আসলে, চাচা তো ভাই আসলে চেনে না, এই জন্য খালা তো ভাই আসলে চেনে না। যখন আপনার আব্বা মা মারা যাবে, তার আত্মীয় স্বজন যারা ছিল তাদের সঙ্গে ভালো ব্যবহার, তাদের প্রয়োজনীয়তা, তাদের সহযোগিতা তাদের করা লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান গভীর মনোযোগ। 4 নাম্বার হলো এবং তার সাথী সঙ্গে আত্মীয় স্বজনদের সাহায্য করা। যারা আপনার আত্মীয় স্বজন যারা থাকবে, পিতামাতার আত্মীয় স্বজন যারা থাকবে, তাদের সাহায্য করতে হবে। মারহাবা বলেন না। তাদের কি করতে হবে? সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে। কথার দ্বারা সাহায্য করা যায়, আপনার অর্থ দিয়ে সাহায্য করা যায়, ভালো আপনার যে কোনো বিষয়ে আপনি তারা উপকার করতে পারেন, পরামর্শ দিয়ে সাহায্য করা যায়। সাহায্যের কোনো শেষ নাই, আপনি অনেক প্রকার সাহায্য করতে পারেন। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা গভীর মনোযোগ, আমার ভাইরা গভীর মনোযোগ। এরপরে 5 নাম্বার হলো তারা ঋণ, তারা যদি ঋণ করে যায় ঋণ পরিশোধ করতে হবে। আমরা এইটা করে থাকি অনেক সময়, ওই মায়ের সামনে নিয়ে বলি যে আমার আব্বা মা যদি ঋণী থাকে মাফ করে দিয়েন, বা যদি কেউ পান দিনা পান আমাদের কাছে বলবেন দিয়া দিব। হ্যাঁ, তারা যদি ঋণগ্রস্ত থাকে তাদের ঋণগুলো আদায় করতে হবে। আল্লাহু আকবার বলেন না, আর একটু জোরে বলেন।
এবং 6 নাম্বার হলো শরিয়াত মোতাবেক তাদের ওসিয়াত পূরণ করা। ওসিয়াত করে গেছে যে এই জমিটা শরিয়াত মোতাবেক যদি হয়, অনেকে শরিয়াত, অনেকে কয় মরার সময় একটা মন্দির বানায় দিয়ে যায়, সেটা হবে না। যদি কয় মরার সময় বাবা তুই অমুক জায়গা পুজো করিস, এটা মেনে নেওয়া যাবে না। যদি কয় নামাজ আর জীবনে পড়িস না, এটা মেনে নেওয়া যাবে না। ঘটনা ওসিয়াত পূরণ হলো যে ভালো করো শরিয়াত মোতাবেক, শরিয়াত মোতাবেক যদি কোনো ব্যক্তি আব্বা মা যদি আপনাদেরকে ওসিয়াত করে যায়, এই ওসিয়াতগুলো পুরা করতে হবে। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। শরিয়াত ছেড়ে দিলে কাফের, শরিয়াতের রোকন ছাড়া যাবে না। শরিয়াত মোতাবেক যদি এটা হয় ওসিয়াত, সেটা আমাদের পুরা করতে হবে। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। এবং 7 নাম্বার হলো সদা সর্বদাই সাধ্যমতো তাদের কবরটা জিয়ারত করতে হবে। জোরে বলেন মারহাবা। আপনার আব্বা মা, যাদের আব্বা মা মারা গেছে তাদের সাধ্যমতো কবরটা জিয়ারত করা লাগবে, সাক্ষাৎ করা লাগবে। জিয়ারত শব্দ তো সাক্ষাৎ করা। আপনারা অনেক আছে আব্বা মা মারা গেছে, বছরে একদিন কবরের পাশে যায় না, শুক্রবারে যায় না, শনিবারে যায় না, রবিবারে যায় না, সোমবারে যায় না, তো গেলই গেল না, প্রথম সপ্তাহে যায় না, দ্বিতীয় সপ্তাহে যায় না, তৃতীয় সপ্তাহে যায় না, চতুর্থ সপ্তাহে যায় না। এমনও পিতা মাতা আছে 2-4 বছর পর আব্বা মার কবরটাই চেনে না। জোরে বলেন ঠিক কিনা? আপনাদের সাধ্য মতো বাবা মার কবরটা জিয়ারত করা লাগবে। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। আব্বা মার কবরটা জিয়ারত করবেন তো? জোরে বলেন জিয়ারত করবেন তো? এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম তোমায় গো নবী হাজারো সালাম, নবী সালাম।